ঈদের দিন ভুল করেও এই পাঁচটি কাজ করা যাবে না। যদি করেন, এই রমজানে যত ইবাদত বন্দিগিগুলো করেছেন আমার আল্লাহ সব ইবাদত বন্দিগিগুলোকে বরবাদ করে দিতে পারে, বাতিল করে দিতে পারে। এক নম্বরে, এই ঈদের দিনে আমার কিছু যুবক সন্তানেরা, আমার কিছু যুবক ভাইয়েরা এই ঈদের দিন আসলে ডিজে পার্টি করে, গান বাজনা করে বিভিন্নভাবে অশ্লীলতা ছড়াতে থাকে। এই দিনে ভুল করেও আমরা গান বাজনা করব না। এই দিনে আমার সন্তান, আমার ভাই, আমার আত্মীয় স্বজন কেউ যদি করতে চায় আমি তাকে করতেও দিব না। দুই নম্বরে, এই ঈদের দিন আসলে আমার কিছু মা বোনদের বেহায়াপনা বেড়ে যায়। এই দিনে আমার কোনো ভাই, আমার কোনো বোন অবশ্যই বেহায়াপনা, বেলেল্লাপনা এগুলো করা যাবে না, এগুলো থেকে খুব সতর্ক থাকতে হবে। তিন নম্বরে, ঈদের দিন আসলে পরে আমার কিছু যুবক ভাইয়েরা এই দিনে নেশার সাথে সম্পৃক্ত হয়। কোনো হারাম নেশার সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, এদিকে খুব সতর্ক থাকতে হবে। চার নম্বরে, এই দিন আসলে পরে আমরা অনেক ঘোরাঘুরি করার কারণে এই দিনে আল্লাহ পাকের ইবাদতের কথা ভুলে যাই। এই দিনেও যে আমাকে আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আছে আমরা এটা ভুলে যাই। অথচ এই দিনটাতে আল্লাহ পাককে সন্তুষ্ট যত আমি বেশি রাখতে পারবো, আমার আল্লাহ আমার উপরে যত সন্তুষ্ট বেশি হবে, আমাকে তত বেশি জাযা উত্তম প্রতিদান আমাকে দান করবে। পাঁচ নম্বরে, এই ঈদের দিনে কিন্তু রোজা রাখা হারাম। এই দিনে আপনি রোজা রাখতে পারবেন না। এই পাঁচটি কাজ আমরা ঈদের দিন করব না, কোনোভাবেই করব না। আমরা অবশ্যই সতর্ক থাকব এবং আমাদের বন্ধুদেরকে, আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকেও আমরা সতর্ক করব। এটা আমার ইমানি দায়িত্ব।